ভাঙাচুরা জীর্ণশীর্ণ মসজিদে নামাজ পড়ছে মুসল্লিরা। মোরেলগঞ্জ উপজেলার ষোলো নং খাউলিয়া ইউনিয়নের চার নং ওয়ার্ড ছোটপরীর পূর্বপাড়া গ্রামের মুসল্লিরা ঝড় বৃষ্টি শীত রোদের মধ্যে কষ্ট করে নামাজ পড়ে যাচ্ছে। টিনের ছাউনি কোনো রকম টিনের বেড়া দিয়ে ছোটপরি পূর্বপাড়া বাইতুন্নুর জামে মসজিদে নামাজ পড়া মুসল্লিরা ও গ্রামবাসীরা কিছু টাকা পয়সা তুলে বিল্ডিংয়ের কাজ শুরু করলেও অর্থের অভাবে কাজ বন্ধ হয়ে যায়। অর্থের অভাবে কি আল্লাহর ঘর মসজিদের কাজ থেমে থাকবে? না, কোনোভাবেই না। মসজিদ নির্মাণের কাজ থেমে থাকেনি কখনো। তাই মসজিদ নির্মাণে সবাই সহযোগিতা করুন। মসজিদ নির্মাণে গ্রামবাসীরা তারা উল্লেখ করেন।
বিসমিল্লাহ রহমান রহিম। দেশ ও বিদেশের সকল মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের এলাকা খুব গরিব এলাকা। আমাদের অর্থের অভাবে এই মসজিদের বাকি কাজ আমরা সম্পাদন করতে পারিনি। তাই সকল দানশীল ব্যক্তিদের প্রতি আমাদের অনুরোধ, এখানে আমাদের মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, সভাপতির বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার দেওয়া হয়েছে। আপনারা যে যা পারেন আমাদের এই মসজিদের জন্য কিছু দান করবেন, যেন আমরা সেই দানের উসিলায় আমাদের মসজিদের বাকি কাজ সম্পাদন করতে পারি। তাই সবাইকে দান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা একটা মসজিদ করতেছি। আমরা কিছু কাজ করেছি, বাকি কাজ করতে পারি না। আপনাকে সাহায্য চাই, আমরা আমাকে সহযোগিতা করেন, আমরা মসজিদ যেন করতে পারি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরের এবং ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের ছোটপরি একটা মসজিদের নির্মাণ কাজ আমরা এলাকার সবাই মিলে অর্থনয়ন অর্থায়নে আমরা কিছু কাজ করেছি। এখন আমাদের এলাকায় আমরা পারতেছি না, যেহেতু আমাদের এলাকায় কোনো বিদেশি লোক নাই, কোনো বিজনেসম্যান নাই। আমরা যতটুকু সম্ভব এই মসজিদের কাজটা পিলার এবং এই পর্যন্ত করছি। এখন এখন আপনাদের কাছে অনুরোধ, দেশে এবং দেশের বাইরের এবং আমাদের সোনাং খাউলিয়ানের বাড়ি ছোটপরিগ্রাম চার নম্বর চার নম্বর ওয়ার্ড, এবং যারা বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, অনেকে সাহায্য করেন বা সহযোগিতা করেন বা দান করেন। আপনাদের সবার কাছে অনুরোধ, আমাদের এই ছোটবড়ি মসজিদটা আপনারা একটু দান করেন, আপনাদের দানের উসিলে যেন আমাদের মসজিদটা সম্পূর্ণ কাজ করতে পারি, এই অনুরোধ করছি।
সম্মানিত দেশি ও বিদেশি মুসলিম ভাই সকল, আপনাদের কাছে আমাদের এই মসজিদের পক্ষ থেকে আকুল আবেদন, আমরা এই এলাকা অত্যন্ত গরিব এলাকা। আমাদের এই এলাকায় একজন, এই গ্রামে একজন চাকরিজীবী, একজন ভালো ব্যবসায়ী, এমনকি এই এলাকার কোনো কৃষকেরও দশ কাঠা জমি কায়েমি নাই। আমরা এই মসজিদটা, আমরা এখানে প্রায় এক দেড় হাজার মুসলিম বসবাস করতেছি, নামাজ পড়তে আমাদের কষ্ট হয়, তাই এই মসজিদখানা তৈরির উদ্যোগ নিই। আজ প্রায় বিগত পাঁচ ছয় বছর আমরা এই পর্যন্ত করছি, আর করতে পারি নাই। আমরা আমাদের তরফ থেকে আপনাদের কাছে আমরা আকুল আবেদন করছি, আমরা সাহায্য চাই যাতে এই মসজিদটা নির্মাণ কাজ করতে পারি, এই মসজিদটা সম্পূর্ণভাবে সম্পন্ন করতে পারি, এই বলে আপনাদের কাছে আমার অনুরোধ।